তারপর তোমাদেরকে এসে বাকিটা খেয়ে দেখাবো কেমন খেতে ছিল।
আজ শুক্রবার, বৃহস্পতিবার গেলে তার পরের দিন মনে হয় চিকেনের আইটেম কিছু একটা খায়। তো অনেক জায়গায় বিরিয়ানি ট্রাই করেছে, কিন্তু আমাদের এখানেই কাছাকাছি একটা বিরিয়ানি জোন তৈরি হয়েছে নতুন, তাই মনে হলো একবার ট্রাই করে দেখাই যাক। যেই ভাবা সেই মতো কাজ, চলে গেল বর্মশাই একটা হাতে করে ব্যাগ নিয়ে সোজা দোকানে। তারপর ওখান থেকে দুটো চিকেন বিরিয়ানি পার্সেল করে নিয়ে চলে এলো সোজা বাড়িতে। চলো তারপরে দেখাই এই প্যাকেজিংটা কেমনভাবে ওরা দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বরমশাই তো ঝোলাটা নিয়ে এসে সোজা রেখে দিল ডাইনিং টেবিলে। তারপর বাকি কাজটা আমার জন্য। যেমন এখন আমি ঝোলা থেকে এক এক করে বেড়াল বের করছি। থুরি না না, চিকেন বিরিয়ানি একটা ডাব্বা বরমশাইয়ের আর একটা ডাব্বা আমার। তারপর এক একটা করে ছোট ছোট প্যাকেট বের হচ্ছে। তার উপরে বেশ সুন্দর করে বড় বড় করে লেখাও রয়েছে কোন প্যাকেটে কি কি রয়েছে। এই যে প্রথমে বের করে নিলাম রায়তা, যা আমার বরমশাইয়ের খুবই প্রিয়।
এসবই দিয়েছে গো। এটা কি? এটা বিরিয়ানি গ্রেভি।
তারপর ননভেজ, এটা ঠিক বুঝলাম না, কাটলে পরে তারপর দেখাচ্ছি তোমাদের।
গ্রেভি এখনো 3-4টে মনে গ্রেভি, বিরিয়ানি গ্রেভি।
তারপর হাতের নাগালে এলো বিরিয়ানি গ্রেভি। এমন করে বের করতে করতে অনেক কটাই ছোট ছোট প্যাকেট বের হয়ে এলো। আর প্যাকেজিংটা আমার কিন্তু ফাটাফাটি লেগেছে এদের। এবার এই সব ছাতার মাথা বুঝতে গেলে সব কটাকে আগে অন্য একটি পাত্রে ঢেলে নিতে হবে। এইবারে দেখো খোলার পালা। বিরিয়ানির বাক্সগুলোতে এমনভাবে সেলোটেপ লাগিয়েছে যে খাবার দাবারগুলো কোনোভাবেই পড়ে যাওয়ার চান্সই নেই। এদের প্যাকেজিংটা কিন্তু সত্যিই অসাধারণ। অনেকটা সময় লাগলো বাক্সটা খুলতে ঠিকই, আর খুলতেই বিরিয়ানির কালারটা দেখে মনে হচ্ছে যেন কলকাতার বিরিয়ানি খাচ্ছি, শুধু আলু আর ডিমটাই নেই। আর ঢাকনাটা খুলতেই কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে, সামনে না থাকলে বিশ্বাসই করবে না। আর এইদিকে ছিল ওই আগের দিনের পনির কোরমা, ওইটা দিয়েই আজকে বিরিয়ানিটা খেয়ে নেব।
বরমশাই এসে এগুলো কেটে সব রেডি করে ডাইনিং টেবিলে রাখবো।
পনির কোরমা তো আর শুধু শুধু খাওয়া যায় না, যেহেতু বিরিয়ানিটা এসেছে এইটার সাথে পনির দিয়ে খেয়ে নেব, দেখা যাক কেমন লাগে।
খুব ভালো লাগে। আমি কোনোদিন ট্রাই করিনি বিরিয়ানি জোনের বিরিয়ানি, ভালো
এই বড় কাঁচের বাউলটিতে সমস্ত বিরিয়ানিগুলো একসাথে ঢেলে নেব। তারপরে নিয়ে চলে যাব সোজা মাইক্রো ওভেনে গরম করতে দিতে। হালকা হালকা গরম রয়েছে, কিন্তু আমার একটু বেশ ভালো করে
Biriyani.
লুটে নিয়ে নিতে হবে একদম।
গরম হওয়া দরকার।
একটা দানাও রাখা যাবে না।
গরম গরম বিরিয়ানির সাথে ঠান্ডা ঠান্ডা রায়তা, এই কম্বিনেশনটা আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে? যারা খেয়ে থাকো তারা তো এই মর্মটা বুঝবেই, তাই না বলো? বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিলাম, ও ওর মতো গরম হতে থাক। এবার চলো ডাইনিং টেবিলের দিকে যাওয়া যাক। ওই যে ছোট ছোট ফয়েল পেপারে যে প্যাকেটগুলো রয়েছে বিরিয়ানিতে খাওয়ার জন্য কি কি দিয়েছে, ওগুলো তো এবার কেটে দেখতে হবে। পাত্রে একটু ঢেলে নিই, তারপরে ভালো করে বোঝা যাবে যে কি কি আসলেই দিল। যা যা লেখা ছিল ওই প্যাকেটের ভেতরে কি তাই তাই ছিল না অন্য কিছু ছিল? এখানে ছোট ছোট টোটাল 8টা প্যাকেট আছে। এবার এর মধ্যে কি রয়েছে এবার সেটাই দেখার পালা। দুটো বড় বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, কারণ এতগুলো যেহেতু প্যাকেট ঢেলে রাখতে তো একটু জায়গা লাগবেই, সেই জন্যই নিয়ে নিয়েছি বড় বড় বাটি। এবার বর্মশাই যেটা প্রথমে কাটলো সেটা হচ্ছে রায়তা। তো এখানে 3টে প্যাকেট রায়তা ছিল, যেটা বেশ পরিমাণে ছিল আর আমাদের কিন্তু অনেকটা বেশি হয়ে গেছিলো। আর রায়তাটা কিন্তু খুবই গাঢ় ছিল আর রায়তা কিন্তু পরিমাণও যথেষ্ট বেশি ছিল। তারপরে প্যাকেটটা খুলতেই দেখা গেল স্যালাড বেরিয়ে এলো। এবারে হয়েছে বিরিয়ানি গ্রেভি। গ্রেভিতে কি রয়েছে তাহলে দেখো।
এটা টোটাল কত নিয়েছে?
টোটাল নিয়েছে, এটা তো মানে চিকেন আছে।
চিকেনের টুকরো দিয়েছে, পুরো সুপি সুপি বানিয়ে।
জিএসটি সিএসটি নিয়ে 540 মতো নিল। এটা কি আর দরকার আছে?
আর দরকার নেই, দরকার নেই, দরকার নেই, আর কেটো না। আর রায়তার দরকার নেই, নন ভেজ।
কিন্তু এইটা কি আছে? এইটাতে কি আছে?
হ্যাঁ ওইটা কাটো। নন ভেজটা কি আছে?
ও রাইস দিয়েছে আরো এক্সট্রা।
ও এক্সট্রা রাইস দিয়েছে। হ্যাঁ কাটো, ওটা ছুরি দিয়ে, ওরকমভাবে কেটো না, ছুরি দিয়ে কাটো, পড়ে যাবে।
ছুরি দিয়ে আমি কাটবো তো রাইসই তো হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, রাইস, এক্সট্রা রাইস দিয়েছে। না কাটো কাটো কাটো, দেখাই বন্ধুদেরকে।
প্লেট লাগবে।
দাঁড়া নিয়ে আসছি। এবার বের করে নিচ্ছি। এই দেখো রেডি। চলো চলো চলো। এই সুন্দর গরম হয়ে গেছে, একদম ঝরঝরে রাইস। এই দেখো, ঠিক আছে, ঝরঝরে রাইস।
মাইক্রোওভেন থেকে গরম গরম বিরিয়ানি বের করার গন্ধে যেন পুরো ঘরটা মম করে উঠেছে। আর সেই গন্ধে আমার বরমশাইয়ের যেন আরও খিদেটা ডবল হয়ে গেল। এবার গরম গরম বিরিয়ানি আমার বরমশাইয়ের প্লেটে সুন্দর করে সাজিয়ে নিই। বড্ড খিদে পেয়ে গেছে সবারই। প্লেটে সার্ভ করার সময় শুধু আলুটিকে বড্ড মিস করছিলাম। এরা যদি এটিকেই বিরিয়ানির সাথে সার্ভ করতো কী যে ভালো লাগতো। ওটিরই বড্ড অভাব রয়েছে। এবার অল্প অল্প করে শসা আর পেঁয়াজটাও পাশে সাজিয়ে দিলাম। এবার খেতে বসে পড়ি, না হয় এই শীতে আবার খাবারটি ঠান্ডা হয়ে যাবে, তারপর আবার না হয় গরম করতে ছুটতে হবে। এ আমার বড্ড জ্বালা বলো দেখি। মাইক্রোওভেনটি হয়ে ভারী ভালো হয়েছে জানো তো। এই ঠান্ডায় খাবারগুলো দেখি রাখতে না রাখতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই মনে হলেই জল গরম থেকে বিরিয়ানি সবই গরম করে দিচ্ছে এই মাইক্রোওভেনটি। যাই হোক, খাবারগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
ও
ভালো, খুব সুন্দর হয়েছে।
হালকা একটু মানে টকটক আছে, বেশ ভালো খেতে। এই রাইসের সাথে রায়তা নিয়ে নিচ্ছি, এবার রায়তার সাথে রাইসটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
এই রায়তা দিয়ে মেখে বিরিয়ানি খেতে কি যে স্বাদ, যারা খাও তারা তো বুঝবেই। এই রায়তাকে আমি চিনেছি সব থেকে বেশি ব্যাঙ্গালোরে এসে। এ যেন বিরিয়ানির সাথে বেস্ট কম্বিনেশন। এনাকে পেলে বিরিয়ানির সাথে আর কিছু লাগে বলো? এ এক অদ্ভুত টেস্ট, অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে এই বিরিয়ানির সাথে খেলে পরে। তারপরে দেখো এই যে চিকেনের যে গ্রেভি, তো গ্রেভিটা দিয়ে মেখে খাচ্ছিলাম, একেবারেই ভালো লাগলো না খেয়ে, কারণ ভেবেছিলাম ওটা চিকেনের টুকরো, কিন্তু আসলে ওটা চিকেনের টুকরো ছিল না। ক্যাপসিকামটাকে ভেজে ওর মধ্যে দিয়েছে। আমার এক্সপ্রেশনটা দেখো একেবারেই ভালো নয়, মুখটা দেখেই বোঝা যাচ্ছে খেয়ে কিন্তু একেবারে ভালো লাগছে না। আমি সেটা তোমাদেরকে রিভিউ দিচ্ছি যে এবারে মানে খেয়ে খুব একটা ভালোই লাগেনি এই গ্রেভিটা দিয়ে, বাকি সব কিছু কিন্তু অনেক সুন্দর ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.